নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি দেখাবো আমার ছাদ বাগানটা বর্ষাকালে কেমন আছে। তো আশা করি আমার বর্ষাকালীন ছাদ বাগান দেখে আপনাদের ভালোই লাগবে। তো প্রথমেই আমরা একটি জবা গাছ দেখতে পাচ্ছি, যেটি ছাদের রেলিংয়ে আছে। তার পাশেই আছে অ্যাডেনিয়াম গাছ। তার পাশে দেখুন, এটি হচ্ছে টেক্সাস সেজ প্ল্যান্ট। এটাও খুব সুন্দর একটা গাছ হয়, ছোট ছোট ফুল হয়। তার পাশে আছে নয়নতারা, এবং সেই নয়নতারার টবেই আমি একটি ছোট গাঁদা গাছ লাগিয়ে দিয়েছি। তো এখন থেকেই গাঁদার কাটিং লাগানো শুরু করে দিলে আমরা শীতকালে অনেক ফুল পাবো। তার পাশেই আছে জিনিয়া ফুল। জিনিয়া কিন্তু গরমের ফুল হলেও এই বর্ষাকালেও খুব সুন্দর ফুল দিয়ে যাচ্ছে। তার পাশে আছে বোগেনভেলিয়া বা কাগজ ফুল, খুব সুন্দর গোলাপি রঙের। তো এবার ছাদে কিছু গাছ তলায় রাখা আছে, যেগুলো হচ্ছে আবার বেশ কিছু জবা। দেখুন গাঁদা গাছ কাটিং আমি শুরু করে দিয়েছি বসানো, প্রথমে বীজ ফেলেছিলাম। তার পাশে নয়নতারা আবার আছে। নয়নতারার বিভিন্ন ভ্যারাইটি আপনি এই ছাদ বাগানে দেখতে পাবেন এবং এই ফুলগুলো দিনে রাতে ফুটে থাকে, খুবই সুন্দর লাগে। তার পাশে দেখতে পাচ্ছেন একটা খুবই সুন্দর আমেরিকান জবা, বিশাল বড়, দেখুন সাইজটা দেখবেন বিশাল বড়। তার পাশে আছে একটি নীল জবার গাছ, আরও কিছু গাঁদা আমি বসিয়ে রেখেছি এখন থেকেই। এই হচ্ছে নীল টগরের গাছ। তো এই নীল টগরগুলো সুন্দর ফোটে। তার পাশে আরো কিছু জবা গাছ আছে, তো সেই জবা গাছগুলোর ফুলও ফুটতে থাকছে মাঝে মাঝেই। এই দেখুন আবার কিছু নয়নতারা, বিভিন্ন হাইব্রিড নয়নতারা আছে এখানে। এই কালারটা খুব সুন্দর। দেখুন আরো জবা, এগুলো প্লাস্টিক, কালো রঙের প্লাস্টিকের টবে বসিয়েছি, আট ইঞ্চি বা দশ ইঞ্চি। এই টবে কিন্তু খুব ভালো ফুল দেয়। তার পাশে আছে আরেকটি থোকা বোগেনভেলিয়া। এগুলো কিছু গ্রো ব্যাগেও আছে, কিছু টবেও আছে, তো এবং সেগুলো স্ট্যান্ডের ওপর বসানো আছে।
এই দেখুন, এটি হচ্ছে খুব সুন্দর একটি হাইব্রিড জবা। অনেকে এটিকে তাইওয়ান জবাও বলে বা আমেরিকান জবাও বলতে পারেন। তো যেটা করতে হবে, এই যে যে ফুলগুলো ফুটে যাচ্ছে সেগুলোকে কিন্তু হাতে করে ফেলে দিতে হবে। তাহলে কি হবে, আরও বেশি পরিমাণে ফুল আমরা আপনারা পরের দিন পাবেন। দেখুন কত কুড়ি আসছে। এখানে দেখুন আমি একটি সুন্দর জিনিস করেছি, একটি বারো ইঞ্চির টবে নাক চম্পা বসিয়েছি এবং তার পাশে কিছু নয়নতারা এবং একটা অপরাজিতা গাছও বসিয়েছি, সেগুলো সুন্দরভাবে বেড়ে উঠেছে। আর নিচে জমি থেকে এই মাধবীলতা গাছও উঠে এসছে। এই দেখুন, এটা হচ্ছে নাকচম্পা ফুল, কি সুন্দর নাকচম্পা ফুটেছে এবং নিচ থেকে একটি লতানে আহ মাধবীলতা ফুল আপনারা দেখতে পাচ্ছেন, যেটা দুটো কালারের হয়, সেটাও ওপরে উঠে এসছে, যেটা আমার ছাদ বাগানের শোভা আরও বর্ধিত করেছে। দেখুন নাকচম্পাগুলো কত সুন্দরভাবে ফুটে আছে বৃষ্টিতে ভেজার পরে। এর পাশে আছে একটি বেগম বাহার ফুল, যেটাতে ফুল এখন নেই। এটি আরেকটি বোগেনভেলিয়া, খুব সুন্দর লাগছে। তার পাশে আট ইঞ্চির আরেকটি টবে আছে থোকা টগর। দেখুন কত পরিমাণে ফুল এসছে, কিন্তু যে ফুলগুলো বা অনেক পুরনো হয়ে গেছে বা আগের দিনের ফুলগুলোকে এইভাবে আপনাকে হাতে করে ফেলে দিতে হবে। তাহলে কি হবে, আরো বেশি পরিমাণে আপনি পরের দিন ফুল পাবেন। একইভাবে পুরনো বা হলুদ গাছের পাতা যদি থাকে সেগুলোকেও ফেলে দিতে হবে। এটি আরেকটি সুন্দর বোগেনভেলিয়া, কালারটা দেখুন একটু আনকমন। তো এটি হচ্ছে ভুটানি টগর, এর পাপড়িগুলো দেখুন একটু অন্য ধরনের, এগুলো খুব সুন্দর লাগে যখন ফুটে থাকে। তো এরকম গাঁদা গাছ এখনো আছে। তো এই বর্ষাকালে আপনারা আগের বছরের যদি গাঁদা গাছের ফুল থাকে সেগুলো সরিয়ে দিলে চারা বেরিয়ে যাবে, সেখান থেকে আপনারা এখন থেকেই শীতকালের জন্য গাছ তৈরি করতে পারেন। তো আমার ছাদে এখানেই এই ট্যাঙ্কটা আছে জলের, তো এখান থেকেই জল নিয়ে আমি সমস্ত গাছে দিই, তো এই কলটা থেকে। তো এরকম সেট আপ থাকলে আপনাদের সুবিধা হবে। তো এই আবার আছে কিছু নয়নতারা, তার পাশে আছে একটি রিও গাছ, দেখুন কি সুন্দর লাগছে। এটা হচ্ছে আমরেলা প্ল্যান্ট বা আমরেলা গাছ। এই হচ্ছে একটা থোকা জবার ফুল লাল রঙের, এটিও প্রচুর পরিমাণে ফোটে। তার পাশে আছে কুচিয়া ঝাউ। তো এই কুচিয়া ঝাউগুলো যদি লাইন দিয়ে লম্বালম্বি রাখা যায় খুব সুন্দর লাগে। এটি আরেকটি পাতাবাহার, ড্রেসিনার একটা ভ্যারাইটি।
এই হচ্ছে পাহাড়ি ফুল ক্যামেলিয়া গাছ। এই ক্যামেলিয়া গাছের দেখুন কি সুন্দর লাল ফুল ফুটে আছে, খুবই সুন্দর লাগছে। তো এই ক্যামেলিয়া গাছের গোড়ায় যেন কোনোভাবে জল না জমে, তার জন্য একদম ঝুরঝুরে মাটি রাখতে হবে। তার পাশে দেখুন একটা বালতির মধ্যে আমি কলার খোসা এবং, আহ, এবং আনাজের খোসা রেখেছি জৈব সার বানানোর জন্য। এর পাশে আছে লক্ষ্মী জবা। তো সকালে উঠে প্রচুর পরিমাণে এই গাছটি থেকে ফুল পাওয়া যায়। তারই পাশে আছে দত্তপ্রিয়া। এই দত্তপ্রিয়া ফুল কিন্তু আপনি তিনশো পঁয়ষট্টি দিন আপনার বাগানে পেয়ে যাবেন। আরেকটি অ্যাডেনিয়াম আছে। এই হচ্ছে সিজিজিয়াম গাছগুলো। এর পাতা, এর যখন ওপর দিয়ে লাল লাল পাতা ছাড়ে খুব সুন্দর লাগে। আরও কয়েকটি জবা আছে। এই হচ্ছে জেড প্ল্যান্ট। তো এই গাছগুলোকে বনসাই হিসেবে রাখলেও খুব সুন্দর লাগে দেখতে। এমনিতেও পাতাগুলো খুব সুন্দর। এই হচ্ছে আরও কিছু সিসিজিয়াম এবং এটি হচ্ছে বেলফুল, যখন ফোটে চারিদিক সুরভিত করে রাখে।
তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।